শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে বিএনপি। মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে দলের সিনিয়র নেতাদের নিয়ে শ্রদ্ধা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শহীদদের আত্মত্যাগে বলীয়ান হয়ে তাদের স্বপ্নের গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে হবে। বুদ্ধিজীবী দিবসে আওয়ামী লীগের অনুপস্থিতি নিয়ে তিনি বলেন, গণতন্ত্র হত্যা করে জনবিচ্ছিন্ন হয়েছে বলেই আওয়ামী লীগের এমন পরিণতি। রাহুল রায়ের রিপোর্ট।
শহীদ বুদ্ধিজীবী দিবসে মিরপুরের স্মৃতিসৌধে জাতির সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে রাজনীতিবিদ সহ সর্বস্তরের মানুষের ঢল। স্থায়ী কমিটির সদস্য সহ বিএনপির সিনিয়র নেতাদের নিয়ে শ্রদ্ধা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি।
আমাদের জন্য যারা প্রাণ দিয়েছেন দেশের জন্যে, জাতির জন্যে, তাদের যে লক্ষ্য ছিল বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, বাংলাদেশে একটি আধুনিক একটা সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করা এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করা, সেই লক্ষ্যে আমরা আমাদের যে রাজনৈতিক কর্ম সেটাকে আমরা চালু রাখব এবং সর্বশক্তি আমরা নিয়োগ করব।
শহীদ বুদ্ধিজীবী দিবসে অনুপস্থিত আওয়ামী লীগ, এ নিয়েও কথা বলেন বিএনপির মহাসচিব।
যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতায় বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে ও সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। Rahul Roy, Channel I, Dhaka.